আপনারা দেখছেন Press24 channel.
অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব তালুকদার রনি স্যারকে অত্যন্ত সুন্দর এবং সুগঠিত বক্তব্য পেশ করার জন্য। আসলে সফল মানুষের বক্তব্য সফল হয়। সেই সাথে আমি আজকের অনুষ্ঠানের আরেকজন বিশেষ অতিথি জনাব আবু সাইদ ফারহান ভাইকে মঞ্চে এসে তার বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি সম্মানিত অতিথিদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আমরা একটু সংক্ষিপ্ত বক্তব্য রাখার চেষ্টা করব। Thank you so much.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিক সুরক্ষা ও কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই সংবর্ধনা, নতুন কমিটির সংবর্ধনা আলোচনা সভা সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক আমাদের সর্বজন শ্রদ্ধেয় জনাব অধ্যাপক শেখ আমজাদ আলী স্যার, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমার অত্যন্ত কাছের বড় ভাই, ময়মনসিংহের সর্বোচ্চ করদাতা জনাব মোহাম্মদ আবু রেজা করিম মুরাদ এবং মুখ্য আলোচক হিসেবে উপস্থিত আছেন এম শফিকুল হায়দার মুকুল স্যার, বিশেষ অতিথিবৃন্দ সহ আমার সামনে উপস্থিত ময়মনসিংহের সুধীজন, বিশেষ করে আজকে যারা এই আলোচনা সভার পরে সাংস্কৃতিক অনুষ্ঠান যে আয়োজন করেছেন এবং এই ক্ষুদে সাংস্কৃতিক শিল্পীদের সাথে আসা অভিভাবকগণ, সকলকে জানাই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ময়মনসিংহ দক্ষিণ জেলা শাখার পক্ষ থেকে সকলকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাই। এখানে বিজ্ঞ আলোচকবৃন্দ আছেন, বক্তব্য খুব বেশি লম্বা করার সুযোগ নাই। আসলে যখন একটি সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে তখন ধৈর্য সহকারে বক্তব্য শোনাটাও আমাদের জন্য একটা ধৈর্য চ্যুতি ঘটে। সেই কারণে খুব বেশি বক্তব্য দিব না, শুধু দুই চারটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। আজকে দ্বিতীয়বারের মতো এই যারা আজকের এই অনুষ্ঠান আয়োজন করেছেন, আমার জানা মতে আমি এই শহরে বড় হয়েছি, আমার জন্মস্থান এখানে। যারা এই সংগঠনটি বিশেষ করে ময়মনসিংহ জেলায় যারা পালন করছেন তাদের সকলকেই আমি খুব ভালোভাবেই চিনি এবং তাদের সকলকেই ভালো বলা ছাড়া খারাপ বলার কোনো সুযোগ আছে বলে আমার মনে হয় না। যাই হোক, বেশি কথা বলবো না, শুধু বলবো একটি দেশে যখন বাক স্বাধীনতা হরণ হয় তখন ওই দেশ অনেক দূর পিছিয়ে যায়। আমাদের সামনে লক্ষ্য, আমরা গত 17টা বছর একটি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সংগ্রাম করে নতুন করে আমরা স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতাটা রক্ষা করার জন্য আমরা যারা আছি, আমরা যুবক, ছাত্র, অভিভাবকবৃন্দ সহ সকলকেই, সকল পেশার মানুষকে নিয়ে আগে আমাদের এই দেশটাকে ভালোবাসতে হবে এবং এই দেশকে ভালো রাখতে গেলে আমাদের সকলকেই আমাদের নিজস্ব জায়গায় একটা জিনিস অনুধাবন করলেই, একটা নিয়ম পালন করলে আমার মনে হয় আমরা এই দেশটাকে আরও অনেক দূর নিয়ে যেতে পারবো। আমরা আমাদের সকল পেশায়, আমরা রাজনীতি করি, কেউ সাংবাদিকতা করেন, কেউ আইন শৃঙ্খলা বাহিনীতে আছেন, কেউ শিক্ষক আছেন, কেউ ছাত্র আছেন। আমরা যদি আমাদের নিষ্ঠা ও সততার সাথে আমরা আমাদের নিজেদের জীবন পরিচালনা করতে পারি, আমাদের দেখা দেখি আমাদের সমাজে যারা আছেন তারাও আমাদেরকে ফলো করে এই নিষ্ঠা সততার সহিত সমাজে চলাচল করতে পারবেন। সেই সাথে আগামী দিনে বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হওয়াটা খুব জরুরি হয়ে দাঁড়িয়েছে। কারণ একটি দেশের গণতন্ত্র যদি সুসংহত থাকে, গণতন্ত্র যদি মজবুত থাকে, সকলকে যদি বাক স্বাধীনতা, কথা বলার অধিকার থাকে, তাহলে এই দেশ খুব তাড়াতাড়ি সামনের দিকে এগিয়ে যায়। সেই সাথে অনেকক্ষণ যাবৎ আপনারা বক্তব্য শুনছেন, আশা করি অতিথিবৃন্দ আপনাদেরকে সামনে আরও অনেক দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন। শুধু একটি কথা বলবো, আমাদের আজকের এই অতিথি হিসেবে আমাদের কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন, ওনাকে আমরা ব্যক্তিগতভাবে অনেক সুযোগ হয় না ধন্যবাদ দেওয়ার জন্য। উনি যেদিন থেকে যোগদান করেছেন, আমাদের জানা মতে ময়মনসিংহের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক এবং ভালোভাবে আছেন। আশা করি আগামী দিনে আপনার মাধ্যমে ময়মনসিংহের মানুষ স্বাধীনভাবে আরও চলাচল করতে পারবে, দুষ্কৃতিকারীরা দুষ্কৃতি করার সাহস কমে আসবে, এই আশাবাদ ব্যক্ত করে আপনারা যারা এখানে এসেছেন তাদের সকলকে আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।